Audio Jungle. Audio Jungle.
Hello everyone, welcome to my channel Mon and Moon's Diary. আজকে আমি বানাতে চলেছি বেসন আর একটা সেদ্ধ আলু দিয়ে একটা ইউনিক রেসিপি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি। নিরামিষ দিনে অনায়াসে করে ফেলতে পারো এই ইউনিক রেসিপিটা। তো চলো শুরু করে দেই। এখানে আমি এক বাটি বেসন নিয়েছি আর দুটো সেদ্ধ আলু নিয়েছি। আলুগুলো আমি গ্রেট করে নেব। আর এদিকে আমি একটা বর্তন নিয়ে নিয়েছি, এখানে আমি বেসনগুলো ঢেলে দিলাম আর দিয়ে দিলাম হলুদ পাউডার এক চামচ, আদা পেস্ট এক চামচ, জিরে পাউডার এক চামচ, নুন পরিমাণ মতো, আর দিয়ে দিলাম কসুরি মেথি। তোমাদের কাছে ধনে পাতা থাকলে ধনে পাতাও দিতে পারো, তো আমার কাছে ধনে পাতাটা ছিল না, ওই জন্য আমি কসুরি মেথি দিলাম। এখন আমি ভালো করে গুলে নেব জল দিয়ে, একদম পাতলা একটা, দেখো একটু একটু জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে, আর একদম পাতলা করে নিতে হবে। এবার কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিয়ে করব পুরো রান্নাটা। দিয়ে দিলাম সাদা জিরে ফোড়ন। এবার আমি বেসনের বেটারটা দিয়ে দিলাম। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে করে নিচ্ছি। ভীষণই সুস্বাদু একটা রেসিপি। তো দেখো আমার বেসনটা ভারী হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিলাম আলু সেদ্ধ যে আমি গ্রেট করে রেখেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন ভালো করে আবার নাড়াচাড়া করে নিচ্ছি যতক্ষণ না কড়াই থেকে এই ব্যাটারটা উঠে আসে।
আর কনস্ট্যান্ট নাড়তে হবে, নাহলে নিচে লেগে ধরবে। এই দেখো আমার ব্যাটারটা প্রায় হয়ে গেছে, কড়াই থেকে উঠে উঠে যাচ্ছে। এখন আমি একটা থালাতে সর্ষের তেল মেখে এটাতে আমি দিয়ে দিলাম এই ব্যাটারটা। এবার তোমাদের যেরকম ভার মানে মোটার প্রয়োজন ওরকম মোটা করেই দেবে। ভালো করে পেতে দিচ্ছি। তারপরে এটাকে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপর আমি কেটে কেটে নেব। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি আর সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম হলুদ আর একটু নুন। এখন আমি আলুগুলো ভেজে নেব, একদম লাল লাল করে ভেজে নেব সুন্দর করে। আর এটা দেখো আমার ঠান্ডা হয়ে গেছে, এখন আমি এটাকে কেটে নিচ্ছি। তোমাদের যেরকম ইচ্ছা ওরকম কাটতে পারো। আমি এরকম স্কোয়ার কেটে নিয়েছি। তো আমার হয়ে গেছে। এখন এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো আলুটাও আমার হয়ে গেছে, আলুটা তুলে নিলাম। এবার এই তেলেই আমি এগুলোকে ভেজে নেব একদম লাল লাল করে দুপাশে। বেশি দেব না একসাথে, অল্প অল্প করেই আমি ভেজে নিচ্ছি। এটাকে তোমরা স্ন্যাক হিসাবেও খেতে পারো, ওটাও ভালো লাগে খেতে। তো আমার ভাজা হয়ে গেছে। এবার ওই কড়াইতে তেল ছিল, ওখানেই আমি ফোড়ন দিয়ে দিলাম। একটা তেজপাতা ছিঁড়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিলাম, দারচিনি দিয়ে দিয়েছি, আর সাথে আছে ছোটো এলাচি ফাটিয়ে দিয়েছি, আর আছে লং, আর দিয়ে দিলাম সাদা জিরে। এবার একটু ভেজে নেব ফোড়নটাকে। যতক্ষণ না মিষ্টি মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর এখানে আছে টমেটো পেস্ট।
আর সাথে
আর আদা দুটো একসাথে আমি পেস্ট করে নিয়েছি।
এবার গুঁড়ো মশলা দিয়ে দিলাম, জিরে পাউডার দিয়ে দিলাম, হলুদ পাউডার দিয়ে দিলাম, কাশ্মীরি মির্চ পাউডার দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে আমি পুরো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিলাম নুন, আর মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেলটা সেপারেট হচ্ছে। সরি, এখানে চিনি দিয়েছিলাম, চিনিটা স্কিপ হয়ে গেছে। তো মশলাটা কষাতে কষাতে আমি আলুগুলোও দিয়ে দিলাম। একসাথে আলুর সাথে কষিয়ে নেব, তবে আলুগুলোও সেদ্ধ হয়ে যাবে ভালো করে। এবার যতক্ষণ না তেল সেপারেট হচ্ছে ভালো করে কষিয়ে নেব। এখন আমি দিয়ে দিলাম গরম জল গ্রেভির জন্য। প্রথমে আমি একটুই জল দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। তো অবশ্যই গরম জলই দেবেন, তবে টেস্টটাও বেড়ে যায় আর কালারটাও খুব সুন্দর আসে। এখন আমি ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর তুলে নিলাম। গ্রেভিটা আমার পুরো বয়েল হয়ে উঠেছে। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। এখন আমি দিয়ে দিলাম ওই বেসনের যে করেছিলাম ওইটা দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। বেসনের ধোকাও বলতে পারো বা বেসন আলুর রেসিপি। দিয়ে দিচ্ছি একটু নুন, কারণ নুনটা একটু কম হয়ে গেছিলো, ওই জন্য টেস্ট করে এখানেই দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার লাস্টে দিয়ে দিলাম একটু ঘি, কারণ যেহেতু আমার নিরামিষ রেসিপি তো ঘিটা দিলে ভালো লাগে। ঘি আর চিনি তো অবশ্যই দিতে হয়, তবে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়।
ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গ্যাস অফ করে স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখলাম। তো আমার রেডি টু সার্ভ বেসনের ধোকা বা বেসন আলুর রেসিপি। যদি আপনাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে like, share, comment and subscribe করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অল প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। Thank you for watching. Bye bye.